BCB সভাপতির উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ানোর কথা ভাবছেন Syed Abid Hussain Sami. ১ জুলাই গভীর রাতে দেওয়া বার্তায় তিনি জানান, নতুন ভূমিকায় দায়িত্ব পালনে আর ইচ্ছুক নন তিনি। কিন্তু কেন এমন ভাবনা? সুদীর্ঘ ফেসবুক পোস্টে সামি লিখেছেন, যেদিন আমার ব্যাপারে প্রেস রিলিজ হয় সেদিন থেকেই একটা মহল আমার রেপুটেশন খারাপ করার ব্যাপারে সক্রিয়। কেন, কী কারণে তা আমার জানা নেই। প্রথমত আমি নিজে উদ্যোগী হয়ে এই জায়গায় আসিনি, সম্মানিত প্রেসিডেন্ট আমাকে চেয়েছেন, এ কারণে আমি গেছি। প্রথম দিনই বলা হয়েছে এই দায়িত্বটা ভলেন্টিয়ারি, অর্থাৎ কোনো সম্মানী বা পারিশ্রমিক নেই, এবং প্রেসিডেন্ট শুধু যেসব বিষয়ে আমার সাথে সাজেশন চাইবেন আমি সেসব বিষয়ে সাজেশন দিতে পারবো। সম্প্রতি টেস্টের রজত জয়ন্তী উপলক্ষে BCB নানা উদ্যোগ গ্রহণ করে, যা প্রশংসা কুড়িয়েছে দেশব্যাপী। এসব সিদ্ধান্তের পেছনে ভূমিকা ছিল সামির। তিনি জানান, আমি যেদিন প্রথম যাই সেদিন একটি মিটিং চলছিল অনূর্ধ্ব ১২ Cricket কার্নিভাল নিয়ে, যা প্রেসিডেন্ট Cricket ডিসেন্ট্রালাইজেশনের প্রথম পদক্ষেপ হিসেবে নিয়েছিলেন। সেই মিটিংয়ে BCB র বিভিন্ন ডিপার্টমেন্টের ইনচার্জরা ছিলেন, ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের প্রতিনিধি ছিলেন। আমি সেখানে ইনপুট দিলাম pacer hunt competition, parental coaching guideline এবং বাচ্চাদের বাংলাদেশের টেস্ট মুহূর্তের চিত্রাঙ্কন প্রতিযোগিতার ব্যাপারে, যা সবাই তখন প্রশংসাও করেছিলেন। পেসার হান্টটাও কাজে লেগেছে, ১৩৪ কিলোমিটারের বলার পাওয়া গেছে সিলেট, চট্টগ্রামে। সামি জানান, এরপর গত ২২ তারিখ থেকে ২৮ তারিখ পর্যন্ত আমি দেশের ৪টা বিভাগে গেছি, ৩টাতে প্রেসিডেন্ট সাথে গিয়েছে। চট্টগ্রামে নান্নু ভাই, বাশার ভাইয়ের সাথে গিয়েছি। প্রতিটা বিভাগে বিভাগীয় কমিশনারদের সাথে ডিসেন্ট্রালাইজেশন নিয়ে বৈঠক, অবকাঠামোর সমস্যা পরিদর্শন, স্থানীয় খেলোয়াড়, নারী ক্রিকেটার, গ্রাউন্ডসম্যান, জেলা লিগ না হওয়ার কারণ ইত্যাদি কাগজে কলমে নোট করে সেই অনুযায়ী প্রতিদিন প্রেসিডেন্ট সহ স্ব স্ব ডিপার্টমেন্টকে ডে রিপোর্ট জমা দিয়েছি। যারা সেই বিভাগগুলোতে ছিলেন তারা বলতে পারবেন আমার মধ্যে এফোর্টের কোনো কমতি দেখেছেন কিনা। মাঝে ২৬ তারিখ বাদ দিয়ে ২৫ তারিখ ঢাকায় প্রোগ্রাম ছিল। ৬ দিন ৪টা বিভাগে ডিসেন্ট্রালাইজেশনের জন্য ডাটা সংগ্রহ ও কাগজ কলমের কাজ করেছি। সামি দাবি করেন, একটি গোষ্ঠী BCB সভাপতি Aminul Islam Bulbul কে প্রশ্নবিদ্ধ করেছেন। সামি কেন BCB র অংশ হিসেবে দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে তার পেশার সাথে সংশ্লিষ্ট কন্টেন্ট তৈরি করছেন। বিষয়টি স্বার্থের আঘাত হিসেবে তুলে ধরা হয়। তবে সামির ব্যাখ্যা, আমি কন্টেন্ট করছি মূল সমস্যা আরও স্বচ্ছভাবে মানুষের সামনে তুলে ধরতে। গত এতগুলো বছরে যেগুলো সমস্যা আইডেন্টিফাই করা যায়নি সেগুলো সবার সামনে তুলে ধরতে। সমস্যাটা কোথায় আমি জানি না বা আমার এখনও বুঝে আসেনি। আমি যদি এই সমস্যা তুলে ধরতে পারি তাতে সমস্যা কোথায়? এতে তো আরও ভিজুয়াল ডকুমেন্ট থাকে, স্বচ্ছতা থাকে।
BCB সভাপতির কাজের স্বার্থেই সামি সরে দাঁড়াতে চান জানিয়ে বলেন, বুলবুল ভাই দেশের ক্রিকেটকে বদলে দেওয়ার পথ শুরু করবেন। আমি থাকলে তিনি পদে পদে বাধাপ্রাপ্ত হবেন, বিতর্কিত হবেন, উনার কাজের স্পিরিট থাকবে না। ফারদিন রহমান সকাল, BDCricTime.